প্লট দুর্নীতির মামলা, টিউলিপের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু করেছেন আদালত। এই মামলায় আরও আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা, ভাই রেদওয়ান সিদ্দিক ও বোন আজমিরা সিদ্দিক রূপন্তীকে। তাদের বিরুদ্ধে আরও কয়েকটি মামলা রয়েছে। দুর্নীতির পৃথক ছয় মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে গত একত্রিশে জুলাই অভিযোগ গঠন করেন ঢাকার দুই বিশেষ জজ আদালত। গত এগারোই আগস্ট পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট দুর্নীতির তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ করেন আদালত। ডিসেম্বরে তাদের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। তবে এসব অভিযোগ বরাবরই অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি দাবি করেছেন এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
জয় এবং পুতুল তিনটি প্লট পাওয়ার পর পরেই তাদের প্লটটা পরে দেওয়া হয়েছে, যার জন্য ওই সময় সে প্রভাবিত খালাকে করছে যে তোমরা নিয়েছো, আমাদের তুমি প্লট দাও। অর্থাৎ আইন বহির্ভূতভাবে প্লটগুলো টিউলিপ সিদ্দিকী তার খালাকে প্রভাবিত করে এগুলো।
এবং মামলার বিষয়ে তিনি আনুষ্ঠানিকভাবে কোনো সমন পাননি। প্রিয় দর্শক, আমাদের Rokomari News এ পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার নিউজ আপডেট। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।